हार के जीतने वालों को बाजीगर कहते हैं। আজ ভারত হেরে গেলেও এক ভারতীয় প্লেয়ার জিতে গেলেন নিজের দক্ষতায়। কিভাবে ম্যাচ ইংল্যান্ড জিতলেও সেই ভারতীয় প্লেয়ারের জয় হলো জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। তৃতীয় টি-20 ম্যাচে নামার আগে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেওয়ার পর ক্যাপ্টেন সূর্য বলেছিলেন, আমরা প্রথম দুটি ম্যাচে জয়ের কথা ভুলে গিয়ে এই ম্যাচ থেকেই 3 ম্যাচে সিরিজ হিসেবে ম্যাচগুলি খেলব। আর সেই ম্যাচেই হার ভারতের। প্রথমে ব্যাটিং করতে নেমে হার্দিকের বলে ফিল সল্ট তাড়াতাড়ি আউট হলেও বেন ডাকেট আর জশ বাটলার মিলে ভালো ব্যাটিং করে ইংল্যান্ডকে ভালো জায়গায় দাঁড় করায়। আর শেষে লিভিংস্টোনের ফিনিশিংয়ে ইংল্যান্ড 20 ওভার শেষে 171 রান তোলে। বেন ডাকেট অর্ধশতক করেন, লিভিংস্টোন করেন 43 রান। তবে ইংল্যান্ডের নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে দেয় ভারতের মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। তিনি 4 ওভার বল করে 24 রান দিয়ে 5 উইকেট তুলে নেয়। তাছাড়াও প্রায় সকল ভারতীয় বোলাররাই উইকেট পেয়েছেন। ভারত রান চেস করতে নামলে আজও ব্যর্থ হন সঞ্জু স্যামসন। পরপর 3 ম্যাচেই ব্যর্থ তিনি। পরের ম্যাচে তাকে খেলতে নেওয়া হবে কিনা সেটাও ভাবার বিষয় হয়ে উঠবে ক্যাপ্টেন ও কোচের কাছে। তবে রান পাননি ক্যাপ্টেন সূর্যকুমার নিজেও। শেষের দিকে হার্দিক পান্ডিয়া 40 রান ও অক্ষর প্যাটেল তাকে সঙ্গ দিলেও টার্গেট চেস করতে পারেনি ভারত। ধ্রুব জুরেলকে প্রতি ম্যাচে খেলানো হলেও তার ব্যাটেও রান নেই, আর সেজন্যই 26 রানে হারতে হয় ভারতকে। তবে ভারত হারলেও চমৎকার বোলিং করে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের হার মানিয়েছিল ভারতের মিস্ট্রি স্পিনার বোলার বরুণ চক্রবর্তী। তিনি প্রথম ম্যাচেই ম্যান অব the match হয়ে বলেছিলেন, এখনও অনেক কিছু করার বাকি আছে। আর এই ম্যাচেই তিনি টি-20 ক্যারিয়ারে দ্বিতীয় ফাইফার তুলে নিলেন। আর সেজন্যই ভারত হারলেও বরুণ জিতে গেল ম্যান অব the match পুরস্কার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের এই হারের কারণ কি? আর পরের দুটি ম্যাচে ভারত কটি ম্যাচ জিততে পারবে বলে মনে হয়? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।